অনেকের মনে এখন একটা প্রশ্ন, trump যেহেতু প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছে, তাতে ভিসা দেয়া বা না দেওয়ার ক্ষেত্রে কোনো পরিবর্তন আসতেছে কিনা। অনেকের মনে এই প্রশ্ন আছে যে হচ্ছে ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয় কিনা অথবা ভিসার পরিমাণ কমিয়ে দেওয়া হয় কিনা। ট্রাম্পের নির্বাচনী ইশতেহার অনুযায়ী অবশ্য ভিসা ব্যবস্থার পরিবর্তন আনার কথা রয়েছে এবং যখন থেকে তিনি দায়িত্ব পালন শুরু করবেন জানুয়ারিতে, তখনই কিন্তু তার ইশতেহারে উল্লেখিত যে সকল বিষয়াদি ছিল তার মধ্যে কিন্তু ভিসা প্রক্রিয়ার ব্যাপারটাও কিন্তু উত্থাপন হবে। trump মূলত চাইবে ভিসা প্রদানের ক্ষেত্রে এমন কিছু নিয়ম অনুসরণ করা হোক যেন তাতে তাদের অর্থনীতির যেই একটা দুর্প্রভাব আছে সেইটা দূর হোক। যেমন জন্মসূত্রে আমেরিকান নাগরিকত্ব প্রদান। আমেরিকান বর্তমান নিয়ম অনুসারে কিন্তু আমেরিকাতে জন্ম নেওয়া যে কোনো শিশুকেই আমেরিকান নাগরিকত্ব দেওয়া হয়, কিন্তু সম্ভাবনা আছে ট্রাম্পের এই ইশতেহারগুলো যদি বাস্তবায়ন করা হয় তাহলে এইরকম নাগরিকত্ব বাতিল করা হতে পারে। তাছাড়া মেক্সিকো দিয়ে অনুপ্রবেশকারীদেরকেও নাগরিকত্ব দেয়া হবে না। তারা অ্যাসাইলামের জন্য যদি আবেদন করে তাহলে তা বাতিল হতে পারে এবং এমনকি যারা ট্যুরিস্ট ভিসায় আমেরিকায় প্রবেশ করার পর অ্যাসাইলামের জন্য আবেদন করে থাকেন তাদেরটাও কিন্তু বাতিল হতে পারে। এই বিষয়গুলো জানুয়ারিতে যখন trump দায়িত্বে বসবেন তখন শুরু করবেন এবং মার্কিন সিনেটে এই বিষয়গুলো উত্থাপন হবে। সেখানে আলোচনা সাপেক্ষে এবং বিচার বিশ্লেষণের সাপেক্ষে দেখা হবে কীভাবে এই বিষয়গুলো আমলে নেওয়া যেতে পারে এবং প্রয়োগের ক্ষেত্রে কিরকম জটিলতার মধ্য দিয়ে যেতে হতে পারে। তারপর এই বিষয়গুলো থেকে যেগুলো পাশ হবে সেগুলোই প্রয়োগ করা হবে। এই বিষয়গুলো মূলত সময় সাপেক্ষ। trump কিন্তু একা সিদ্ধান্তে এই বিষয়গুলো বাস্তবায়ন করে ফেলবেন বিষয়টা কিন্তু এরকম নয়। আবার যে কোনো আইন পাশ হোক না কেন তাতে ভিসা কমিয়ে দেওয়ার বিষয়টা কিন্তু থাকছে না। ভিসা প্রদানের ক্ষেত্রে যে ধারা আছে সেই ধারা বজায় থাকার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি, বরং যোগ্য ব্যক্তিদের ভিসা সহজে পাওয়ার সম্ভাবনা এখানে আরো বেড়ে যাবে। তারপর ইন্টারভিউ নেওয়ার সময় যে সকল বিষয়াদি খেয়াল করে একজন ভিসা অফিসার প্রশ্ন প্রস্তুত এবং তথ্য গ্রহণ করতেন সেখানে কিছু পরিবর্তন হতে পারে। তারা এই বিষয়ে লক্ষ্য করবেন যাতে হচ্ছে আরো বেশি বেশি যোগ্য ব্যক্তি যেন আমেরিকান ট্যুরিস্ট ভিসাটা পেয়ে থাকে। তবে সতর্কতা কমে যাবে এমনটা কিন্তু নয়, বরং আগে এমন কিছু ভিসা প্রদান করা হতো যা আগে দেয়া হতো না। কোনো না কোনোভাবে আমেরিকাতে ট্যুরিস্টদের প্রবেশ ও বাহির হওয়ার পরিমাণ সমান রাখা কিংবা বাড়ানোই সেই রাষ্ট্রের মূল লক্ষ্য হবে, কারণ কমানো কোনো উপায় হতে পারে না। তাহলে আপনারা যারা সামনের বছর আমেরিকাতে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভ্রমণের কথা চিন্তা করছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই এবং যারা যোগ্য হওয়া সত্ত্বেও ভিসা পাচ্ছেন না তারা আপনাদের পরবর্তী আবেদনের জন্য কিন্তু ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করে দিতে পারেন। ধন্যবাদ।